এটা হলো আমার ফার্স্ট ফেসবুকিং বলতে পারেন। হ্যাঁ, কত টাকা আছে আপনাদেরকে আমি আনুমানিক বলি। এখন থেকে আরও রেগুলার ব্লগ করব। প্রতি মাসে যদি বা এরকম ফেসবুক টাকা দেয় ভাই, ভালোই তো লাগে। তো এই টাকাগুলো বেশিক্ষণ থাকবে না আমার কাছে, একটু পরেই ককপিটটা চেঞ্জ হয়ে যাবে। Hello everyone, welcome to my another new blog. It's me Belna Tuhin. কী অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন, কারণ এখন আমি যাবো হলো এটিএমে। এটাই আমার First Payment বলতে পারেন, ফেসবুক দিছে আমারে। এই চলো চলো যাই আমরা। সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন, কত টাকা তুলি এটা আমি আপনাদেরকে দেখাবো না, বাট আনুমানিক বলবো আমি আসলে কত টাকা তুলছি বা তুলবো আজকে। এদিকে ফটো সেশন চলতেছে। আর যাক, ফাইনালি ভাই এটা অনেক ভালো লাগছে আমার কাছে যে ফেসবুক টাকা দেয় আসলেই। এটা আমি একটা সময় মনে হইতো যে ফেকেজ, বাট না, দেয়, ফেসবুক টাকা দেয়, ভালোই টাকা দেয়। আগে নাকি আরো বেশি দিত। তো যারা ভিডিও টিডিও করার ইচ্ছা আছে অবশ্যই কইরেন, বাট এটারে ওই মেয়ে চলো ভাই। আমি ফেসবুকে ভাই ভিডিও বানাইতাম শখে। আমার একটা গাড়ি আছে, মানে চিন্তা ছিল, মানে একটা গোপ্রো কিনছি কিনা, মানে থাকে না শখে। তো আস্তে আস্তে ভিডিও করতে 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 এখন পাবলিক ভালোই রেসপন্স দেয়, that's why video করি। আর অনেকেই দেখি যে রাস্তাতে গেলে খুবই মানে একটা ব্যাপার আছে, এই জন্য করা। আর বাট ফেসবুক আজকে মানে আমার বলতে পারেন যে 2026-এ একটা ভালো দিন বলতে পারেন, কারণ এখন আমি যাবো ভাই এটিএম থেকে, এটিএম এ কার্ড ঢুকাবো আর টাকা দিবে। এটা হুদাই টাকাগুলো আসছে মানে মনে হইতেছে আমার কাছে, বাট না, করছি, ভালো ভিডিও করছি, that's why হয়তো বা টাকাগুলো পাইছি। আর এখন থেকে রেগুলার ব্লগ আসবে, অবশ্যই সবাই দেখবেন। আর যারা ভিডিও করতে চান অবশ্যই করতে পারেন, ফেসবুক টাকা দেয়, কিন্তু এটারে প্রফেশন হিসাবে নেবেন না, শখের বশে আমি করতেছি এরকম, মানে এটাই যে সব করতে হবে, ভিডিও করতে হবে, ভিডিও করলেই টাকা দিবে, এরকম মন মানসিকতা আমার ছিল না। আর সামনে হয়তো বা থাকবে না। এটা আমার শখ, ভালো লাগে করতে, খায় পাবলিক, that's why আমি ভিডিও করি, নাহলে করতাম না। আর যারা করতে চান অবশ্যই করবেন। ক্যামেরা নিয়ে গেলে বেল না, আপনার বাইরে থেকে ফুটেজটা দেখেন।
এই যে ভাই, এটা হলো আমার ফার্স্ট Facebook ইনকাম বলতে পারেন, আর খুব ভালো লাগতাছে ভাই। ও হো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুক্রিয়া। ওই আবার বেলনা দেয় আর গুসা, মনটা ভালো আজকে ভাই। 2026 সালের আজকে 7 তারিখ না, First Payment আমি তুললাম, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এত জ্যাম কেন? যারা ভিডিও টিডিও করতে চান করতে পারেন, বাট এটারে অপশনাল রাখবেন, এটারে প্যাশন হিসাবে নিবেন না, তাইলেই ভাই রড খাইবেন। আমি ভাই শখের বয়সে ভিডিও করছি, এর ফল দিছে। এখন থেকে আরো রেগুলার ব্লগ করব। প্রতি মাসে যদি ভাই এরকম ফেসবুক টাকা দেয় ভাই ভালোই তো লাগে। তো এই টাকাগুলো বেশিক্ষণ থাকবে না আমার কাছে, একটু পরেই ককপিটটা চেঞ্জ হয়ে যাবে। তো যারা আমার ফেসবুকে এখনো ফলো করেন নাই অবশ্যই ফলো করতে ভুলবেন না। এখন থেকে রেগুলার ব্লগ আসবে। আর এই ভিডিওটা কে কেমনভাবে দেখবেন আমি জানি না, বাট আমার মনে হলো ভিডিওটা করা মানে স্মৃতি হিসেবে রাখার জন্য, that's why আমার এই ভিডিওটা করা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে আর একটা ব্লগে। Thanks for watching, Allah Hafiz, bye bye.